জল্পনা চলছিল, অবশেষে তাই সত্যি হলো। কানাডার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা জাস্টিন ট্রুডোর। নিজের দলে কার্যত কোণ ঠাসা হয়ে পড়েন তিনি। শুধু প্রধানমন্ত্রী পদ থেকে নয়, লিবারেল পার্টির নেতা হিসেবে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। ভারত বিদ্বেষ এবং খালিস্তান প্রেমের জন্য ক্রমেই নিজের দলের ভিতর কোণ ঠাসা হয়ে পড়েছিলেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। সাংসদরা প্রকাশ্যেই তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। এক মাস আগে ট্রুডোর ওপরে অসন্তোষ প্রকাশ করে অর্থমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। তবে চাপের মুখে অবশেষে গদি ছাড়লেন তিনি। তবে প্রথম দিকে কিন্তু ট্রুডো অবস্থা এমন ছিল না, তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। তবে তার 9 বছরের শাসনকালে বিদেশ নীতির মূল মন্ত্রই ছিল ভারত বিদ্বেষ। কানাডার শিখ সম্প্রদায়ের ভোট ব্যাংককে নিজের কবজায় রাখার জন্য খালিস্তানিদের সাহায্য করেছেন। এরপর দলের অন্তরে ক্রমে বাড়ছিল অসন্তোষ। জানা যাচ্ছে, 2025-এর অক্টোবরে কানাডায় হতে চলেছে প্রধানমন্ত্রীর নির্বাচন। নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত না হওয়া পর্যন্ত কার্যনির্বাহী প্রধানমন্ত্রী হিসেবে কাজ চালাবেন ট্রুডো বলে জানা গিয়েছে। Bureau report, RE news.